আমরা সবাই রেসপেক্ট করি হুজুরদের, হুজুরদের নিয়ে কোনো কথা হবে না। রেসপেক্টেড পারসনদেরকে রেসপেক্টেড জায়গায় রাখতে হয়। প্ল্যাটফর্মে এমন সুন্দর করে জমকালো আয়োজনে এবং সবাইকে নিমন্ত্রণ করে এত সুন্দর যিনি আয়োজন করেছেন তিনি আমার বোন মলি। সো আমি অবশ্যই কৃতজ্ঞতা জানাই মলি আপুকে আমাকে এই প্রোগ্রামে আমন্ত্রণ করার জন্য। এবং অবশ্যই ডেকোরেশন দেখে মনে হচ্ছে যে আজকে রাতে ধামাকা কিছু হতে যাচ্ছে। প্রিয়াঙ্কা মানে ভাইরাল না, প্রিয়াঙ্কার টপিক মানে ভাইরাল, প্রিয়াঙ্কার কথা ভাইরাল। আসলে সবার ভালো লাগে, এই জন্য সবাই আমাকে ভাইরাল করে।
প্রিয়াঙ্কা কোন কথাটা বললে বেশি ভাইরাল হয়
বিয়ে
বলেন?
আমার কোন কথা, আমি কবে বিয়ে করব, আমি কবে কোন টাইমে বিয়ে করব, এটাই তো সবার মানে চিন্তার বিষয়।
আসলে আপনি কবে বিয়ে করবেন?
হ্যাঁ,
আসলে আপনি কবে বিয়ে করবেন?
আলহামদুলিল্লাহ, ভেরি সুন।
আপু, আমরা জানি যে আসলে আপনি আর হচ্ছে মিশু জান্নাত দুজনেই দুবাই বেশি মানে যাওয়া আসা করেন। একজন তো উটের ব্যবসা করলো, আপনি আসলে কি ব্যবসা করবেন?
আমি দুবাইতে চারবার, চার পাঁচবার গিয়েছি, চার পাঁচবারই শোতে গিয়েছি। সো আমি খুব বেশি দুবাইতে যাই না, এই ইনফরমেশনটা সবার জানা নেই। দুবাইতে আমি গিয়েছি মাত্র পাঁচবার এবং আমি বিজনেস করব, আমি কোনো উটের বিজনেস করব না, আমি অবশ্যই ফ্যাশন ওরিয়েন্ট কোনো বিজনেস করব, লাইক ড্রেস। যেহেতু আমি ফ্যাশন বুঝি, আমি স্টাইল বুঝি, সো আমি ফ্যাশন নিয়ে কিছু করতে চাই।
কি করবেন আসলে?
না, আজকে এমন কোনো কোশ্চেনই হবে না, because আমরা সবাই রেসপেক্ট করি হুজুরদের, হুজুরদের নিয়ে কোনো কথা হবে না। রেসপেক্টেড পারসনদেরকে রেসপেক্টেড জায়গায় রাখতে হয়।
না, আপনি সম্মানিত করবেন, কিন্তু সেটা হচ্ছে যে এই যে আপনার চাওয়াটা,
তাদেরকে নিয়ে আমি কোনো কথাই বলতে চাচ্ছি না। আর অন্য কোনো কোয়েশ্চেন আছে কারো?
কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে যে আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আপনি বলেছেন এরকম একটা কথা, এটা কি আসলে সত্যি?
আমার অনেক প্রস্তাব আসে এবং আসবেও, আর আসাটাই খুব স্বাভাবিক। সো এটা নিয়ে এত মানে চিন্তা ফিকিরের কিছু নাই।
আর বড় পর্দায় কাজ করেন কি বলবেন বলেন? কাজটা দেখে।
ইনশাল্লাহ আমার সামনে দুইটা সিনেমার কথা চলছে, খুব শীঘ্রই আমি সবাইকে জানাবো যে আমি কবে করছি, কবে থেকে স্টার্ট করছি।
ভাই ইকবাল ভাই, ইকবাল ভাই, এই ইয়া।
টাটা।